বিশেষ বিশেষ খবর। আর কয়েক ঘন্টার মধ্যেই সংসদে দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ভারত ও আরব রাষ্ট্রগুলি পশ্চিম এশিয়ায় আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রসংঘের অনুমোদিত পন্থাগুলি মেনে শান্তির বাতাবরণ বজায় রাখতে আরও একবার সহমত হয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স বা আপোষহীন মনোভাব সর্বজনীন আদর্শ হওয়া উচিত। তৃণমূল কংগ্রেস সরকার দুর্নীতি, প্রশাসনিক ব্যর্থতা এবং সাধারণ মানুষের জীবনহানির জন্য দায়ী বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা শীর্ষ বিজেপি নেতা অমিত শাহ দাবি করেছেন। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ক্রিকেটে ভারত আজ জিম্বাবুয়ের কুইন্স পার্কে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হবে। খেলা শুরু দুপুর একটায়। আসছি বিস্তারিত খবরে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ লোকসভায় দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কেন্দ্রীয় বাজেট পেশ করতে চলেছেন। সংসদের নিম্নকক্ষে বাজেট পেশের পর তা রাজ্যসভাতেও পেশ করার প্রথা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন তৃতীয় এনডিএ সরকারের এটিই হবে তৃতীয় বাজেট। বাজেট পেশের আগে অর্থমন্ত্রী বিভিন্ন শিল্পপতি, অর্থনীতিবিদ ও ট্রেড ইউনিয়নের প্রতিনিধি, শিক্ষা ও স্বাস্থ্য বিশেষজ্ঞদের সঙ্গে দফায় দফায় আলোচনা করেছিলেন। আলোচনা হয়েছিল ক্ষুদ্র ও মাঝারি শিল্প, পণ্য পরিষেবা, আর্থিক ক্ষেত্র ও শেয়ার বাজারের প্রতিনিধিদের সঙ্গে। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানও বাজেটের আগে কৃষিক্ষেত্রের উন্নতি নিয়ে বিভিন্ন পর্যালোচনা বৈঠক করেন। তার একটি বিস্তারিত রিপোর্ট তিনি অর্থমন্ত্রীর কাছে পেশ করেছেন। বাজেটে সরকারের আর্থিক নীতির পাশাপাশি বৃদ্ধি, কর্মসংস্থান ও আর্থিক সুস্থিতি নিয়ে দিশা দেখানো হবে। বাজেট পেশের পর ইউনিয়ন বাজেট মোবাইল অ্যাপে এই সংক্রান্ত সমস্ত তথ্যাদি আপলোড করা হবে। সংসদের ওয়েবসাইটেও যাবতীয় তথ্য পাওয়া যাবে। বাজেটের পর নির্মলা সীতারামন দেশের বিভিন্ন অঞ্চলের তিরিশ জন বাছাই করা কলেজ ছাত্রের সঙ্গে কথোপকথনে অংশ নেবেন। উল্লেখ্য, সংসদের বাজেট অধিবেশন শুরু হয়েছিল গত আঠাশে জানুয়ারি, চলবে দোসরা এপ্রিল পর্যন্ত। ভারত ও আরব রাষ্ট্রগুলি পশ্চিম এশিয়ায় আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রসংঘের অনুমোদিত পন্থাগুলি মেনে সুবিস্তৃত শান্তির বাতাবরণ বজায় রাখতে আরও একবার সহমত হয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল নতুন দিল্লিতে ভারত আরব বিদেশমন্ত্রীদের বৈঠকে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বিভিন্ন আরব রাষ্ট্রগুলির বিদেশমন্ত্রী এবং আরব রাষ্ট্রসংঘের মহাসচিব। উনিশশো সাতষট্টি সালের সমাধান অনুযায়ী প্যালেস্তাইন ও ইসরায়েলের সীমানা নির্ধারণের ওপর উভয় পক্ষই জোর দিয়েছে। একই সঙ্গে তারা প্যালেস্তাইনের নাগরিকদের অধিকার রক্ষার বিষয়টিও গুরুত্ব দিয়ে আলোচনা করেছে। এই বৈঠকের ঘোষণাপত্রে দু হাজার পঁচিশের শার্ম আল শেখ শান্তি শিখর সম্মেলনের নীতি মেনে গাজায় অবিলম্বে অস্ত্র সম্বরণ করা উচিত বলে মন্তব্য করা হয়েছে। ভারত এবং আরব রাষ্ট্রগুলি লেবাননের রাষ্ট্রীয় সীমানা নিয়ে সেদেশের সরকারের দাবিকে মান্যতা দিয়েছে। যৌথ ঘোষণাপত্রে বলা হয়েছে, লেবাননের প্রত্যেকটি এলাকার উপর সেদেশের সরকারের কর্তৃত্ব রয়েছে। আন্তর্জাতিক সীমানা মেনেই লেবাননের সার্বভৌমত্ব বজায় রাখতে হবে।
লিবিয়ার ক্ষেত্রেও দু হাজার পনেরো সালে রাষ্ট্রসংঘের প্রস্তাব মেনে শান্তি স্থাপন করতে হবে বলে দুপক্ষ মনে করে। সুদানের অভ্যন্তরীণ ব্যাপার ও সেদেশের সীমানা নির্ধারণকে কেন্দ্র করে বৈদেশিক হস্তক্ষেপকে ভারত ও আরব রাষ্ট্র যৌথভাবে নিন্দা করেছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, সন্ত্রাসবাদের বা সন্ত্রাসবাদের প্রতি জিরো টলারেন্স বা আপোষহীন মনোভাব সর্বজনীন আদর্শ হওয়া উচিত। নতুন দিল্লিতে চলতি দ্বিতীয় ভারত আরব বিদেশমন্ত্রীদের বৈঠকে উদ্বোধনী ভাষণে ডক্টর জয়শঙ্কর বলেন, সব ধরনের সন্ত্রাসবাদ ভারত এবং আরব দেশগুলির জন্য একটি সাধারণ হুমকি। সীমান্ত পারে সন্ত্রাসবাদ বিশেষভাবে গ্রহণযোগ্য নয়, কারণ এটি আন্তর্জাতিক সম্পর্ক এবং কূটনীতির মৌলিক নীতি লঙ্ঘন করে। তিনি আরও বলেন, সন্ত্রাসবাদের লক্ষ্যবস্তুতে পরিণত সমাজের আত্মরক্ষার অধিকার রয়েছে এবং তারা তা প্রয়োগ করবে। তিনি এই বিশ্বজোড়া অভিশাপের বিরুদ্ধে লড়াই করার জন্য আন্তর্জাতিক সহযোগিতা জোরদার করার আহ্বান জানান। ডক্টর এস জয়শঙ্কর উল্লেখ করেছেন যে সুদান, ইয়েমেন, লেবানন এবং লিবিয়ার পরিস্থিতিও সম্মিলিতভাবে মনোযোগের দাবি রাখে। সিরিয়ার ঘটনা প্রবাহের দিকটি এই অঞ্চলের কল্যাণের জন্য গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকার দুর্নীতি, প্রশাসনিক ব্যর্থতা এবং সাধারণ মানুষের জীবনহানির জন্য দায়ী বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা শীর্ষ বিজেপি নেতা অমিত শাহ মন্তব্য করেছেন। গতকাল ব্যারাকপুরের আনন্দপুরীতে এক কর্মী সভায় যোগ দিয়ে আনন্দপুরের অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করে শ্রী শাহ বলেন, এই আগুন লাগা কোনো দুর্ঘটনা নয়, বরং প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং তৃণমূল কংগ্রেস সরকারের সার্বিক গাফিলতির ফল। মোমো কারখানার মালিককে এখনও কেন গ্রেপ্তার করা হয়নি সেই প্রশ্ন তুলেছেন তিনি। দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দলের সমালোচনা করে শ্রী শাহ এসএসসি, শিক্ষা, পুরনিয়োগ, গরু পাচার, রেশন, এমজিএনআরইজিএ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো একাধিক কেলেঙ্কারির কথা উল্লেখ করেছেন। তিনি বলেন, বহু তৃণমূল নেতা ইতিমধ্যেই জেলে গেছেন। বিজেপি ক্ষমতায় এলে সব দুর্নীতির মামলার তদন্ত সুপ্রিম কোর্টের বিচারকের তত্ত্বাবধানে হবে এবং প্রত্যেক দোষীকে জেলে পাঠানো হবে। ব্যারাকপুরের সভা শেষে শিলিগুড়ির গোসাইপুরে এক কর্মী সভাতে যোগ দিয়ে অনুপ্রবেশের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করে শ্রী শাহ একে জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বিপদ বলে উল্লেখ করেন। এই প্রসঙ্গে তিনি সীমান্তে বিএসএফকে জমি দেওয়ার জন্য রাজ্যকে কলকাতা হাইকোর্টের নির্দেশের কথা উল্লেখ করেন। রাজ্যে বিজেপি সরকার গঠিত হলে পঁয়তাল্লিশ দিনের মধ্যে সীমান্তে বেড়া দেওয়ার কাজ সম্পূর্ণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। গোটা দেশ জুড়ে আজ সন্ত রবিদাসের জন্মজয়ন্তী পালিত হচ্ছে। চতুর্দশ দশকের শতকের এই সাধক উত্তর ভারতের ভক্তি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। মাঘী পূর্ণিমার এই দিনটিতে বেনারসের জন্মস্থানে ভক্তরা সমবেত হয়ে তাঁর প্রতি অন্তরে শ্রদ্ধা নিবেদন করে থাকেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই দিনটিতে সন্ত রবিদাসের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছেন, গুরু রবিদাস ছিলেন একজন মহান সমাজ সংস্কারক। সন্ত গুরু রবিদাসের ছশো উনপঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পাঞ্জাব সফরে যাবেন। তিনি আদমপুর বিমানবন্দর পরিদর্শনের পর সেটি শ্রী গুরু রবিদাসজি বিমানবন্দর হিসেবে নতুন নামকরণে উপস্থিত থাকবেন। প্রধানমন্ত্রীর দপ্তর জানিয়েছে, সন্তজির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে বিমানবন্দরটির নতুন নামকরণ করা হচ্ছে। মাঘী পূর্ণিমা উপলক্ষে আজ ভোর থেকেই লক্ষাধিক পুণ্যার্থীর ঢল নেমেছে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরে। স্নান সেরে কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার জন্য দীর্ঘ লাইন দেখা যাচ্ছে। গত দুদিন ধরেই রাজ্যের বিভিন্ন জেলা থেকে হাজার হাজার পুণ্যার্থী গঙ্গাসাগরে এসে পৌঁছেছেন।
ভিড় সামাল দিতে ও নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। কোথাও যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর রাখছে প্রশাসন। উল্লেখ্য, প্রতি বছর মকর সংক্রান্তির পর মাঘী পূর্ণিমা তিথিতে গঙ্গাসাগরে পুণ্য স্নানের জন্য হাজার হাজার ভক্তের সমাবেশ ঘটে। ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি আজ পূর্ব রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশের কিছু স্থানে শিলাবৃষ্টি সহ ঝড়ের কমলা সতর্কতা জারি করেছে। আইএমডি পূর্ব উত্তরপ্রদেশ, শৈত্যপ্রবাহ এবং ওড়িশায় ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে। পাকিস্তানের বালুচিস্তান প্রদেশে সেদেশের সেনাবাহিনীর সঙ্গে সংঘর্ষে কমপক্ষে বিরানব্বই জন উগ্রপন্থী নিহত হয়েছেন বলে সরকারি সূত্রের খবর। আইসিসি পুরুষদের অনূর্ধ্ব উনিশ ক্রিকেটের বিশ্বকাপে ভারত আজ চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হবে। জিম্বাবুয়ের বুলাওয়ার কুইন্স পার্ক স্টেডিয়ামে খেলা শুরু ভারতীয় সময় দুপুর একটায়। ভারতীয় দল মার্কিন যুক্তরাষ্ট্র, বাংলাদেশ, জিম্বাবুয়ে ও নিউজিল্যান্ডকে পরাস্ত করে অপরাজিত অবস্থায় সুপার সিক্সে প্রবেশ করেছে।